দেশে দেশে ফ্যাসিস্ট উৎখাতের পর তাদের পরিণতি কী হয়েছে সেটি নিয়ে দু একটি কথা বলার জন্য এসেছি। প্রশ্ন হলো, হাসিনা কি আসলে ফ্যাসিস্ট ছিল? এটি এক প্রশ্ন হতে পারে। যারা আওয়ামী লীগ করেন অথবা আওয়ামী লীগের সহযোগিতা পেয়েছেন, ছত্রছায়ায় ছিলেন, ছাত্র জীবনে ছাত্রলীগ করেছেন, রাষ্ট্রীয় বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করেছেন, তারা যারা মনে করতেন যে ভোট না দিয়েও আমৃত্যু যাতে হাসিনা ক্ষমতায় থাকে, সারা জীবনের জন্য যাতে হাসিনার পরিবার রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত থাকে, এরকম যারা বিশ্বাস করতেন, তারা কোনো কালেও মনে করবে না যে হাসিনা ফ্যাসিস্ট ছিল। ফ্যাসিস্ট শব্দটি বাংলাদেশের মানুষের কাছে নতুন হলেও, মানে নতুন শুরু হয়েছে হাসিনাকে দিয়েই। হাসিনা আসলে কেন ফ্যাসিস্ট? কারণ হাসিনা ভোটারবিহীন ভোট করেছে, অনেক ইতিহাস আপনারা জানেন। হাসিনার ক্ষমতার বিরুদ্ধে যারা, হাসিনার মসনদের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে যে কথা বলেছে, সাগর রুনি তাকে জীবন দিতে হয়েছে। হাসিনা কারো পরমতের মতামতকে সহ্য করতে পারে না। যারা হাসিনাকে যেই ভারত ভারতের পৃষ্ঠপোষকতা এবং ছত্রছায়া হাসিনাকে রাষ্ট্র ক্ষমতা রাখার জন্য তাদের প্রাণান্তকর চেষ্টা, এরশাদ সাহেবকে প্রেশার দিয়ে জোর করে ইলেকশনে আনতে বাধ্য করা, কাদের সাহেবকে ভোটের আগে ডেকে নিয়ে যাওয়া এবং তাকে ইলেকশন করানো, তাকে লেজিটিমেট দেওয়া, এই সরকার ক্ষমতায় দীর্ঘায়িত করা, প্রত্যেকটি আন্দোলনে উস্কানিতে ভারতের বিরুদ্ধে যারা যে সমস্ত শক্তি ছিল সেই শক্তিকে নিশ্চিহ্ন করে দেয়া, যারা ভারতের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে খুন করা, গুম করা, এ ধরনের কাজগুলো অহরহ হাসিনা করেছে। তো এই কাজগুলো করার মাধ্যমেই আসলে মূলত যারা গণতন্ত্রকে যারা মানে টলারেট করতে পারেনি, বিরোধী মত এবং পথকে যারা কণ্ঠরোধ করেছে, যারা দুঃশাসন, অনিয়ম, অনাচার, দুর্নীতি, রাষ্ট্র গভর্নমেন্ট ইনস্টিটিউশন যারা ধ্বংস করে, মানুষের মানবাধিকার যারা ধ্বংস করে, বিরোধী মত এবং পথকে যারা আয়নাঘরে ঢুকিয়ে জীবন নাশের হত্যা করে, খুন করে, গুম করে, যে কোনোভাবেই যে কোনো চেষ্টায় যিনি ক্ষমতা দখল করে নিতে রাখতে চান তিনিই আসলে ফ্যাসিস্ট। তাহলে হাসিনা সেই কাজগুলো করেছে কি করেনি সেটি সাধারণ মানুষ জানে, সারা পৃথিবী জানে হাসিনা ফ্যাসিস্ট ছিল। যার কারণে যখন রাজনৈতিক দলগুলো ব্যর্থ হয়েছে, ব্যর্থ হয়েছে বলবো এই জন্য যে তারা প্রতিবাদ করেছে, বারবার চেষ্টা করেছে, জনগণকে সন্নিবেশিত সম্মিলিত ঐক্য প্রতিরোধ করার চেষ্টা করেছে। তারেক জিয়া সকল বিরোধী দলের নেতা নেতাদেরকে একত্রিত করে এক প্ল্যাটফর্ম করে মতামতের ভিত্তিতে, ঐক্যমতের ভিত্তিতে, যুগপৎ ঐক্যমত একই প্ল্যাটফর্মে আসা, বিভিন্নভাবে আন্দোলন সংগ্রামের মাধ্যমে হাসিনা পতনের চেষ্টা করেও বারবার ব্যর্থ হয়েছে। বারবার হাসিনা ক্ষমতায় এসেছে, পুলিশ দিয়ে, বিডিআর দিয়ে, আর্মি দিয়ে, তাদের সহযোগিতায় একদলীয় অথবা তার সমমনা হাতে গড়া পুতুল সরকার তৈরি করেছে, ডামি ইলেকশন করে ক্ষমতায় থাকার চেষ্টা করেছে বারবার। সব কিছুই প্রমাণ করে হাসিনা ফ্যাসিস্ট ছিল। সেই হাসিনা, ফ্যাসিস্ট হাসিনাকে ছাত্র জনতা উৎখাতের মাধ্যমে এক দফার আন্দোলন, কোটা আন্দোলন থেকে এক দফা দফা আন্দোলনের মাধ্যমে যখন আর্মি তাদের আর্মি, পুলিশ, বিডিআর যখন গুলি করে মানুষ হত্যা করে বারবার চেষ্টা করেও যখন জনতার রুদ্র রোষে যখন জীবন উৎসর্গ করে উৎসর্গ করে যখন মানুষ আরকে যখন নিবৃত করতে পারেনি, তখন হাসিনা পলাতে বাধ্য হয়েছে। এই হচ্ছে সেই এক হাসিনা। তাহলে পৃথিবীর দেশে দেশে, এটি বাংলাদেশের শুধু বাংলাদেশে হাসিনার এরকম পতন পৃথিবীর বিভিন্ন দেশে দেশে হয়েছে। পৃথিবীর দেশে দেশে হাসিনা, আজকে যারা মনে করছেন যে গণতন্ত্রের নামে, এখন আমরা দেখতে পাচ্ছি যে রিজভী সাহেব বলেছেন যে ইয়েকে কাকে বঙ্গবন্ধুর ছবি বঙ্গভবন থেকে নামানোটা ঠিক হয়নি। পরের দিনই তিনি দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছেন। তিনি বলেছেন যে আইনের মাধ্যমে বঙ্গবন্ধুর ছবিকে যে ফ্যাসিস্টের তৈরি করা আইন দিয়ে যেসব কার্যকরী করা হয়েছে সবগুলি ফ্যাসিস্ট, এগুলি থাকতে পারে না। সেক্ষেত্রে তিনি দুঃখ প্রকাশ করেছেন। আবার অনেকেই বলছেন, সুশীল সমাজ বলছেন যে আওয়ামী লীগের মতো একটি দলকে ছাত্রলীগ নিষিদ্ধ করার পর আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না। আমি বলছি আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না, সেটি জনগণ নির্ধারিত করবে। আমি আমার মতামত এখানে দিতে চাই না। আমি একটি কথা বলবার জন্য আজকে এসেছি, সেটি হচ্ছে পৃথিবীর দেশে দেশে ফ্যাসিস্ট উৎখাতের পর তাদের পরিণতি কী হয়েছে। আসুন ইতিহাস থেকে দেখি। আমরা যদি ইতালির মুসোলিনির কথা আমরা শুনেছি, উনিশশো তেতাল্লিশ সালের কথা। ইতালির মুসোলিনি ফ্যাসিস্ট নেতা বেনিতো মুসোলিনিকে ক্ষমতাচ্যুত করা হয় এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে তাকে হত্যা করা হয়। পরিণতি কী হলো? পরিণতিতে ইতালিতে রাজতন্ত্র বিলুপ্ত করে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠাতা করা হয় প্রতিষ্ঠা করা হয় সেখানে। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেশটি একটি গণতন্ত্রগামী দেশ হিসেবে আত্মপ্রকাশ করে এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিম ইউরোপের সহযোগিতায় অর্থনৈতিক পুনর্গঠন শুরু করে ইতালি। এটা আমরা উনিশশো তেতাল্লিশ সালের কথা বলছি। যেমন জার্মানির হিটলারের কথা আমরা সবাই জানি। জার্মানিতে কি ঘটেছিল? জার্মানির হিটলার উৎখাতের পর উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে এডলফ হিটলারের নাৎসি শাসনের পতন ঘটে। হিটলার আত্মহত্যা করেন। হিটলার কিন্তু আত্মহত্যা করেন। পরিণতি কি হয়? জার্মানি বিভক্ত হয়ে পূর্ব পশ্চিম জার্মানিতে পরিণত হয় পরিণত হয় এবং পশ্চিম জার্মানি গণতান্ত্রিক দেশ হিসেবে পুনর্গঠিত হয় এবং সেখানে পূর্ব জার্মানিতে সমাজতান্ত্রিক শাসন প্রতিষ্ঠিত হয় সেখানে। এবং উনিশশো নব্বই সালে জার্মানি পুনরায় একীভূত হয়। জাপানে সামরিক সরকার সরকার ছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানে সেই সামরিক সরকার উৎখাত হয় জনগণের আন্দোলনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে পঁয়তাল্লিশ সালে জাপানের সামরিক শাসনের পতন ঘটে, যার নেতৃত্ব ছিল সাম্রাজ্য সাম্রাজ্যবাদী সামরিক শক্তি। পরিণতি কী হয় সেখানে? পরিণতি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায় জাপান একটি নতুন সংবিধান প্রণয়ন করে, সেখানে সম্রাটের ক্ষমতা সীমিত করা হয়, জাপান দ্রুত অর্থনৈতিক শক্তিতে পরিণত হয় এবং স্থিতিশীল গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয় জাপান। আমি বলছি উনিশশো পঁয়তাল্লিশ সালের কথা। স্পেনের ফ্রান্স কি হচ্ছে সেখানে? উনিশশো পঁচাত্তর সালের কথা, বেশি দিন আগের কথা নয়। ফ্রান্সে সেই ফ্রান্সিসকো ফ্রাঙ্কোর মৃত্যুর পর উনিশশো পঁচাত্তর সালে তার দীর্ঘকালীন স্বৈরাচারের অবসান ঘটে। পরিণতি কী হয়? ফ্রাঙ্কোর মৃত্যুর পর স্পেনে গণতান্ত্রিক প্রক্রিয়া চালু হয় এবং উনিশশো আটাত্তর সালে একটি নতুন সংবিধান প্রণয়ন করা হয় সে দেশে, এবং স্পেন রাজতান্ত্রিক গণতান্ত্রিক দেশে রূপান্তরিত হয় এবং ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ লাভ করে। পর্তুগাল, সেখানে উনিশশো চুয়াত্তর সালে উৎখাত হয় পর্তুগালের কার্নেশন বিপ্লব। এর মাধ্যমে অন্তনীয় ও সাজা সালাজারের স্বৈরাচারী শাসনের পতন ঘটে। পরিণতি কী হয়? পর্তুগালে গণতন্ত্র প্রতিষ্ঠিত এবং দেশে দেশে নতুন রাজনৈতিক সংস্কার চালু করা হয়। পর্তুগাল একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্রে রূপান্তরিত হয় এবং ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ লাভ করে। রোমানিয়াতে উনিশশো উননব্বই সালের কথা, এরশাদ পতন হয় উনিশশো নব্বইতে, উননব্বই তার আগের বছর, এরশাদের বাংলাদেশে এরশাদ পতনের আগের বছরের কথা বলছি। রোমানিয়া, সেখানে সেখানে ডিসেম্বর মাসে নিকোলাই চাউসেস্কুর শাসন এবং গণ উৎপাদনের গণ মাধ্যমে পতিত হয় এবং তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, সেই সরকারকে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় সেখানে, সেই রোমানিয়াতে। এবং তার পরিণতিতে সেখানে রোমানিয়াতে কমিউনিস্ট শাসনের অবসান ঘটিয়ে বহুদলীয় গণতন্ত্র এবং বাজার অর্থনীতি প্রতিষ্ঠিত করা হয়েছে সে দেশে। দেশটি পরবর্তীতে ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ লাভ করে। ইরাকের সাদ্দাম হোসেনের কথা আমরা সবাই জানি। সাদ্দাম হোসেনের কি হয়েছিল? দুই হাজার তিন সালের কথা। দুই হাজার তিন সালে সাদ্দাম হোসেন মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে সামরিক অভিযানের মাধ্যমে সাদ্দাম হোসেনের শাসনের অবসান ঘটে। পরিণতি কি হয়? ইরাকে গণতান্ত্রিক ব্যবস্থার প্রয়াস চালানো হয়, তবে দেশটি রাজনৈতিক দিক রাজনৈতিক অস্থিতিশীলতা ও সাম্প্রদায়িক সহিংসতার সম্মুখীন হয়, যা দীর্ঘ সময় ধরে অব্যাহত থাকে। লিবিয়া, এইমাত্র এই যে দুই হাজার এগারো সালের লিবিয়াতে যেটা হয়েছে, গণ অভ্যুত্থান, ন্যাটো সমর্থিত সামরিক অভিযানের মাধ্যমে মুয়াম্মার গাদ্দাফির পতন ঘটে এবং তাকে হত্যা করা হয়। গাদ্দাফিকে কিন্তু হত্যা করা হয়েছে দুই হাজার এগারো সালে। পরিণতিতে লিবিয়াতে দীর্ঘদিন ধরে অস্থিতিশীল গৃহযুদ্ধ, বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ চলে আসছে এবং দেশটি একটি স্থিতিশীল সরকার প্রতিষ্ঠা এখনও চ্যালেঞ্জের মধ্যে রয়েছে, এখনও তারা চ্যালেঞ্জ ফেস করছে।
ফিল করছে। তো পৃথিবীর দেশে দেশে প্রত্যেকটি ফ্যাসিস্ট সরকার ফ্যাসিস্ট উৎখাতের পর আবার ফিরে আসার জন্য চেষ্টা করে, হাসিনাও সেটি করছে। সেই হাসিনার যখনই মনে করেন হাসিনা এখন আওয়ামী লীগের ব্যানার, ছাত্রলীগের ব্যানারে ফিরে আসা এখন সম্ভব নয়, অসম্ভব একটি ব্যাপার। আজকে সেই হাসিনাকে ফিরিয়ে আনার জন্যে অসাম্প্রদায়িক হিন্দুদের মাধ্যমে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করা হচ্ছে, যে হিন্দুদেরকে উৎখাত করা উৎখাত করা হচ্ছে, হিন্দুদের মন্দিরে আগুন দেওয়া হচ্ছে, এরকম কথা বলে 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 দেশকে অস্থিতিশীল করা হচ্ছে। আনসারের মাধ্যমে ফিরে আসার চেষ্টা করা হচ্ছে। আওয়ামী লীগের পেজে বারবার বলা হচ্ছে যে দেশে শান্তি আসে নাই, গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই, দ্রব্যমূল্য বেড়ে গেছে, আমরা আগেই ভালো ছিলাম, এরকম প্রমোট করা হচ্ছে। তাদের অবৈধ পয়সা কোটি কোটি টাকা তাদের পেজ ফেসবুকে খরচ করে মানুষকে মিসগাইডেড করা হচ্ছে। একটি ফ্যাসিস্ট সরকার উৎখাতের মাধ্যমে আজকে বিএনপির মধ্যেও লবিস্ট নিয়োগ করা হচ্ছে। বলা হচ্ছে যে আমরা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে নই। আমি কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার কথা বলছি না। আমি বলেছি যে যারা ফ্যাসিস্ট করেছে, যারা অন্যায় করেছে, যারা ছাত্র জনতাকে হত্যা করেছে, সেই হত্যার প্রত্যেকটি হত্যার বিচার হওয়া প্রয়োজন। প্রত্যেকটি হত্যার বিচার হওয়ার আগ পর্যন্ত দল হিসেবে আওয়ামী লীগ বাংলাদেশে যে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত করেছিল, হাজার হাজার মানুষকে যারা হত্যা করেছে, সেই হত্যার বিচার হওয়ার আগ পর্যন্ত তাদের ফয়সালা হতে পারে না, হতে পারে না। যদি সেটি করা হয় তাহলে বাংলাদেশ এই ফ্যাসিস্ট উৎখাতের যারা আন্দোলন করেছে সেই শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। আমি আশা করি বাংলাদেশের আপামর মানুষ যারা মানুষ হত্যা করেছে, মানুষ খুন করেছে, মানুষকে জুলুম করেছে, নির্যাতন করেছে, প্রত্যেকটি বিচারের মাধ্যমে, আইনের মাধ্যমে আদালত যে রায় দেয়, বিবেকের আদালত হচ্ছে সবচেয়ে বড় আদালত। আপনারা রাজনৈতিক দল কালকে ভোট দিন, পরশু ভোট দিন, বিচারের আগে, ফয়সালা করার আগে বাংলাদেশে অবশ্যই অবশ্যই হাসিনার ব্যাপারে কোনো সিদ্ধান্ত কোনো রাজনৈতিক দল, কোনো ব্যক্তি, ইউনূস সরকার সিদ্ধান্ত নিলেও সেটি শহীদদের সাথে বেইমানি করা হবে, সেটি করা কোনো অবস্থাতে উচিত হবে না। পৃথিবীর দেশে দেশে দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও, নিষিদ্ধ যদি করা নাও হয় তাহলে সেই দলের প্রেসিডিয়াম সদস্য থেকে শুরু করে ডিস্ট্রিক্ট লেভেলের সভাপতি, সেক্রেটারি এবং উপজেলা লেভেলের সভাপতি, সেক্রেটারি যারা কাউন্সিলের মেম্বার ছিল, সেই সমস্ত ব্যক্তিদেরকে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করা, এটি আমি মনে করি নিষিদ্ধ করার মাধ্যমে এই ফ্যাসিস্টের সুনির্দিষ্ট বিচার হতে পারে। দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ না হলেও আওয়ামী লীগ আওয়ামী লীগের নীতি নির্ধারণী যারা মানুষকে মানুষ হত্যার রাজনীতি চালু করেছিল, যারা পাঁচই আগস্টে মানুষকে খুন করেছে, সেই অপরাধে বাংলাদেশের প্রত্যেকটা আওয়ামী লীগের কাউন্সিলের বাংলাদেশের রাজনীতি করার অধিকার সমূলিতে সমূলে মূলোৎপাটিত করা উচিত, তাদের রাজনীতি করার অধিকার খর্ব করা উচিত। সেই আশাবাদ ব্যক্ত করে আজকের বক্তব্য আমি শেষ করছি। পৃথিবীর দেশে দেশে যে ফ্যাসিস্টের যে সিদ্ধান্ত হয়েছে, ফ্যাসিস্টের পরিণতি যেটি হচ্ছে, সেই পরিণতি সেই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশের ইউনিট সরকার সেই পথে এগিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।